আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন এই ভাই ইমন খানের গান করে নেট দুনিয়াতে আলোড়ন সৃষ্টি করলে। আমার কথা বিশ্বাস করেন না, সে যে ইমন খানের কণ্ঠে গান করে নেট দুনিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন, বিশ্বাস করেন আপনারা যদি এর গান শোনেন আপনারা মানে অবাক হয়ে যাবেন যে সে কিভাবে ইমন খানের কণ্ঠ হুবাহু একদম কপি করেছে। তো আমরা একটু ইমন খানের গান আমরা শুনবো, সেই প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, সেই গানটি শোনার পর তারপর আমরা পরবর্তীতে দেখি কি শোনায় সেই ভাই।
আজ প্রতি রাতে জেগে থাকি সাথীর আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি সাথীর আশায়। সাথে চলে গেছো তাই বিরহের গান গাই, সাথে চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি সাথীর আশায়, আজ প্রতি রাত জেগে থাকি সাথীর আশায়।
আহা, কি বলেছিলাম, আমার কথার সঙ্গে কি মিলছে নাকি? দেখেন আমি কখনো মিথ্যা কথা বলি না, মাঝে মাঝে বলি। যাই হোক, একটা গান শোনান তো, আরেকটা গান শোনান ইমন খানের।
মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। ভালোবেসে পেলাম শুধুই বুক ভরা বেদনা, ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না। মনে প্রাণে যারে চাই তার মনেতে আমি নাই, মনের মানুষ খোঁজে অন্য মন। আমি কে যে পীড়িত কইরাছি, মরার আগে মইরাছি, চির সাথী হইল রে কান্দন আমার। মনে প্রাণ যারে চাই তার মনেতে আমি নাই, মনের মানুষ খোঁজে অন্য মন। আমি কে যে পীড়িত কইরাছি, মরার আগে মইরাছি, চির সাথী হইল রে কান্দন।
আহা, পুরাই ফাটাই দিছে। তো ভাই এই যে সাথী বললেন, আপনি কি সাথী নামের কারোর সাথে প্রেম করছেন কিনা?
না ভাই, মানে এটা মানে ইমন ভাইয়ের গানে মানে সাথী নাম আছে এখানে, মানে আমার সাথী নামে কারোর সাথে প্রেম করে নাই, হ্যাঁ একটু ঘুরো।
মানে লাগাই দিলেন তো ঘুরাই ঘুরে, এই তো মানে ইমন ভাই বলছে প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, এলা যে প্রতি রাত জেগে থাকি সাথীর আশায়, তাই তো?
জি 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 জি।
তো গান করেন কতদিন যাবত, মানে গান প্র্যাকটিস করেন?
গান প্র্যাকটিস করে তাও প্রায় বারো চোদ্দ বছর হবে।
বারো চোদ্দ বছর ধরে। তো আপনার ইচ্ছে কি, স্বপ্ন কি?
আমার তো ইচ্ছা যে আমার মানে ইমন ভাইয়ের সাথে একটু দেখা করা, হয়তো কেউ যদি আমার মানে গানটা যদি শুনে, দর্শকরা যদি গানটা শুনে, যদি আমার গানটা শেয়ার করে, ইমন ভাইয়ের যদি নজরে পড়ে, যদি কোনো ভাই দয়া করে যদি আমাকে দু একটা গান যদি রেকর্ডিং করাতো, তাহলে আমার জীবনটা মনে হয় ধন্য হতো।
বেশি করে শেয়ার করে ইমন খানের নজরে যদি আসে মানে এটাই আপনার স্বপ্ন।
মানে এটা আমার স্বপ্ন, এর চেয়ে আমার মানে আমি গরিব মানুষ, এর চেয়ে আমার বড় চা পাওয়ার নাই।
তো প্রিয় দর্শক, এই রাখাল ভাইয়ের স্বপ্ন পূরণ করতে পারেন আপনারাই এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তো এই ভিডিওটা শেয়ার করলে শিল্পী ইমন খানের নজর হয়তো আসতে পারে, ইমন খান তার স্টুডিওতে নিয়ে তার সঙ্গে বসিয়ে হয়তোবা তার গান শুনতে পারে। এটাই তার স্বপ্ন, আর কোনো স্বপ্ন না। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।